Hello everyone, welcome back to my channel Arundhati's Vlogs. আমি অরুন্ধতী চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ফার্স্টে তোমাদের সাথে দেখাই টাইমটা এখন কটা বাজে। তো এখন বাজে 4:12, বিকাল 4:12 নয়, ভোর 4:12। তো একদম ভোর ভোর তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করেছি, কারণ আজ আমরা যাচ্ছি বাবার ধামে। আজকে যাচ্ছি না, আজ যাচ্ছি আমরা নিমাই তীর্থতে, কাল যাবো বাবার ধামে, পরশুদিন মায়ের ওখানে পুজো দিয়ে বাড়ি। তো 3 দিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো বাড়ির সবাই প্রায় যাচ্ছে, সবাই বলা ভুল, তো আমরা চারজন যাচ্ছি, মানে আমি, বোন, মা, বাবা, ওই থেকে ছোট কাকিমণি আর ছোটদি আর ভাই আর দিদুন যাচ্ছে, আর আরেকটা দিদুন যাচ্ছে। তো এতজন যাচ্ছি। আর ওপাশ থেকে কাকিমণিরা ভাইরা যাচ্ছে। অলরেডি কাকি ভাই ফোন করে ফেলেছে, বলছে দিদি ভাই তোমাদের এখনো হয়নি। তো যাই হোক, এখন 4টে বাজে, এত সকাল সকাল উঠেছি, 5টার দিকে বেরাবো যদিও। তো চলো 3 দিনের ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। তো আশা করি তোমাদের ভিডিওগুলো হয়তো ভালো লাগবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। টাটা, রেডি হয়ে যাও, তোমাদের সাথে দেখা হচ্ছে, বাই।
1 hour later.
Guys finally আমরা একদম রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে দেখো সবাই বাড়ি সবাই দাঁড়িয়ে আছে। হ্যাঁ ও আছে। যাই হোক, এখনো মারা বেরায়নি আর কাকিমণিরা বেরায়নি, আমরা বেরিয়ে পড়েছি। আমাদেরই লেট হয় সবসময়, কিন্তু আজকে আমরা ফার্স্ট। তো যাই হোক চলো যাওয়া যাক।
তো এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি, আমাদের বাড়ির মন্দিরে প্রণাম করে দেন আমরা বেরিয়ে পড়লাম। আর ওই যে দূরে একটা গাড়ি দেখতে পাচ্ছ বড়, ওই গাড়িটাতে করেই আমরা যাব। তো বলে রাখি, আমরা গিয়েছিলাম চৈত্র মাসে, কিন্তু তার পরপরই বাড়ি আসতে আসতে আমার সেমিস্টারের এক্সাম পড়ে গিয়েছিল, আর তার পরপরই আমার মেজো দাদু মারা গেছিল বলে আমি আর ভিডিওটা এডিট করে পোস্ট করতে পারিনি। মাঝে সব ঘটনাগুলো আমি ছোট্ট ছোট্ট ভ্লগের মাধ্যমে তুলে ধরেছি, শুধু একটু টাইম টু টাইম ভিডিওগুলো এডিট করে পোস্ট করার অপেক্ষা। যেহেতু এটা আমি প্রফেশনালি নেইনি, সেহেতু আমি ওই কারণে এত চাপ নেই না যে আমাকে এই time to time video upload করতেই হবে বা এরকম কিছু। জাস্ট আমার স্মৃতিগুলোকে তুলে রাখতে ভালো লাগে, আর কথা বলতে যেহেতু খুবই ভালোবাসি সেই কারণে আমি আর কি ভিডিওগুলো করি। তো যাই হোক দেখো, এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা এই গাড়িতে উঠেও পড়লাম। আমি তো ভয় পাচ্ছিলাম যে এত উঁচু গাড়িতে কিভাবে উঠবো, তো নিচে একটা বেঞ্চ দিয়ে দিয়েছিল বলে আর উঠতে সমস্যা হয়নি। তো এই যে সবাই আস্তে আস্তে ভোরের আলো ফুটে গেছে, আর সবাই গুছিয়ে উঠতে উঠতে দেখো সকালও হয়ে গেছে। তো এই যে এখন আমাদের বেড়াতে বেড়াতে প্রায় 6টা বেজে গেছে, মানে সবাই আসতে একটা গোছাতে টাইম লেগে গেছিল। যাই হোক, এখন বাড়ির সবাইকে আমরা টাটা করে দিয়ে বেরিয়ে পড়লাম ফাইনালি। আমরা ফাঁকায় ফাঁকাই যাচ্ছিলাম, কারণ আমাদের একটা দলের হঠাৎ অসহজ পড়ে গেছিল বলে ওরা যেতে পারেনি। তাই দেখো আমরা ফাঁকায় ফাঁকায় প্রায় শুয়ে বসেই গেছি। আর যাই হোক, এবার আমরা বাবার ধামে গিয়ে খুব আনন্দ করেছিলাম। তো চলো এখন আমরা যাচ্ছি নিমাই তীর্থের ঘাটে।
তো আমরা এখন ফাইনালি পৌঁছে গেছি। এখানে গাড়ি গ্যারেজ করে তারপর আমরা যাব, হাঁটতে হাঁটতে যাবো আর কি নিমাই তীর্থর ঘাটে। তো চলো, ঢুকে গেছি, চলো যাওয়া যাক। এই যে আমরা এখন নিমাই তীর্থতে নেমে গেছি, আর জিনিসপত্র সব নামানো হচ্ছে, যেসব আমাদের লোক ওখানে জিনিসপত্র নামানো হচ্ছে।
জলে বোতল কোথায় নেবো? চলো ঘাটে যাওয়া যাক।
তো ফাইনালি আমরা নিমাই তীর্থের ঘাটে পৌঁছে গেছি। পৌঁছে একটা সুন্দর জায়গা দেখে আমরা বসে পড়েছিলাম। সামনে ছিল মঠ, আর আমার বাবার অবস্থা দেখো, এসে এত গরম লেগে গেছে, খালি গায়ে বসে আছেন। আর ওইদিকে ওই যে কাকুরা ছিল, কাকুরা ওখানে সবাই বসেছিল। আর আমার ছোট কাকিমুনিরা স্নান করতে গেছিল। তো কাকুকে বললাম, কাকু একটু হাই করে দাও। তো পেছন থেকে ওই কাকুটা আর ওই যে একটা দিদি ছিল ওখানে, দিদিটাও হাই করে দিল। আর আমরা এখন বসে অপেক্ষা করব আমার কাকিমণি ছত্রিটা স্নান করে আসবে, দেন তারপরে আমরা স্নান করতে যাব। কারণ এখানে আমাদের অনেকগুলো ব্যাগ ছিল, তাই কাকিমণিরা আসলে তারপরে আমরা ঘট কিনে স্নান করে দেন উত্তরে নিয়ে তারপরে চলে আসবো। তো তারপরে দেখো ফাইনালি আমরা ঘট টট কিনে নিয়েছি। আর এই যে আমরা ছিলাম ওই পাশে, আর ওই কাকুদেরই ওই জায়গা ছিল, তো ওনাদের জায়গায় আমরা ছিলাম, তাই ওনাদের ওখান থেকেই ঘট আর কি যা যা লাগবে সব কিনতে হবে, এটাই আর কি ওখানকার নিয়ম ছিল। তো যাই হোক সেটাই আর কি আমরা কিনে নিলাম। এই যে এখন তারপরে বাবা এখানে টাকা মেটাচ্ছিল, টাকা মিটিয়ে দেন আমরা চলে গেলাম ঘাটে স্নান করতে। স্নান করে এই জল ভরে নিয়ে আমরা এখন চলে যাচ্ছি আমরা যেখানে বসেছিলাম সেখানে। তারপরে কিছুক্ষণ পর শুনতে পাই নদীতে নাকি প্রবল বেগে বান আসছে, তো সেটাই দেখার জন্য আমরা এখন ছুটে এসেছিলাম। তো অনেক বছর পর নাকি এতটা জল উঠেছিল বানে। তো যাই হোক আমরা হয়তো লাকি সেই জন্য দেখতে পেয়েছি। পুরো সিঁড়ি ডুবে গেছিল, যে পর্যন্ত আর কি ঠাকুর বাবার লিঙ্গগুলো থাকে ওই পর্যন্ত জল উঠে গেছিল। তো তারপর বান দেখে আমরা এসে বসে পড়েছি। আমার আর ভাই তো কাজ ছিল না, তাই বসে বসে দুজন ফোন দেখছিলাম। আর এদিকে সবাই এখন হবিষের জোগাড় করছিল, কারণ দুপুরবেলা হবিষ করা হবে নিমাই তীর্থতে একটা। তো এই যে মা কাকিমুনি ঠাম্মারা এখন বসিয়ে দিয়েছে হবিষের জাল। তো এদিকে হবিষ হচ্ছিল আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর ওদিকে জয়নী বসে বসে দেখছিল কি করছে সবাই। আর ওপাশে একটা নতুন দল ঢুকে গেছিল, তো আমি দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর আমার জায়গায় একজন বসে পড়ছিল। তো আমি নো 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 করে ছুটে গেলাম, কারণ আমি এখানে সুন্দর করে হেলান দিয়ে বসেছিলাম বেশ সুন্দর একটা জায়গায়। তো এই যে আবার দৌড়ে এসে বসে পড়লাম, তো বসে আবার একটু ভিডিও করে নিয়েছি। দেখো আমি কত মহত্বের কাজ করে ফেলেছি, হি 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 হি। তাই সেই আনন্দে আবার একটু লস্যিও খেয়ে নিলাম। দেন তারপরে আমার মার হবিষ করা হয়ে গেছে, মানে হবিষ রান্না করা হয়ে গেছে। হবিষ ওই আলু সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ আর ছিল আতপ চালের ভাত আর কি। যাই হোক, তো ওইদিকে এত গরম ছিল তাই জয়নী পাটকাঠি দিয়ে দিয়ে খুচিয়ে খুচিয়ে আলুগুলো মাখছিল, আলু সিদ্ধগুলো মাখছিল। তো এদিকে মা মাখছিল, আমি আর আমার থালায় আলাদা করে নেইনি, মানে আমার পাতায় আলাদা করে নেইনি, মায়ের পাতায় মাখিয়ে আমি মায়ের থেকেই গালে তুলে খেয়ে নিয়েছিলাম একটুখানি। আর ওপাশে দেখো কতটা জল উঠে গেছে, আমাদের তো খাওয়া হয়ে গেছে, কিন্তু ওপাশে যারা ছিল ওদের হব্বিস করতে করতে আর কি সেই রান্না শেষ হতে হতেই জলটা অনেকটা উঠে গেছিল। তো এদিকে এত লোকজন আসছিল, আমি তো ভয় পাচ্ছিলাম যে পরদিন আমরা ঠিকঠাক করে জল ঢালতে পারবো তো, নাকি আদেও পারবো না, এত ভিড় ঠেলে কিভাবে যাব, এরকম অনেক ভুংভাং প্রশ্নই মাথার মধ্যে ঘুরছিল। যাই হোক কি কি হয়েছিল সবটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো এই যে এখন আমরা তারপর হবিষ করে দেন চলে গেছিলাম পাশেই একটা গৌড়ীয় মঠ ছিল, সেই মঠটাই দর্শন করার জন্য। আর এখানে মঠের চূড়াটা ছিল একদম আমাদের বাড়ির মন্দিরের চূড়ার মতনই। তো এখানে মহারাজ এত ভালো মানুষ, উনি আমাদের মঠে যান আর বলেন যে বারবার করে বলে আসেন আসার জন্য, তবে সময় সুযোগ করে আসা হয় না। তাই এই সুযোগে একেবারে মঠটাও ঘুরে গেলাম। তো মঠের পরিবেশটা এত শান্ত আর স্নিগ্ধ যে মনে হচ্ছিলই না এখান থেকে বেরিয়ে যাই। তো এখানে অনেকক্ষণই আমরা ছিলাম, দেন তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম, কারণ আমাদের তো আবার বেরাতে হবে বাবার ধামে যাওয়ার জন্য। এসে দেখি এখানে অলরেডি জল উঠে গেছে, আমরা যেখানে বসেছিলাম এই পর্যন্ত জল উঠবো উঠবো ভাবছিল। তো ওরা মানে ওপাশে যারা ছিল ওরা আমাদের এখানে বসে খাওয়া দাওয়া করছিল, যেহেতু ওদের জায়গাটা পুরো একদম জলেই ভেসে গেছিল। তো তারপরে এই যে আমরা এখন ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আমাদের এক্ষুনি বেরাতে হবে, গাড়ি ওদিকে রেডি হয়ে গেছে। তো ভাই এদিকে আনন্দে নাচ করছিল, কারণ বলছিল ভাই যে আমরা এখন যাব বাবার ধামে, ইয়ে কি মজা। তো আমাদেরও তো খুব আনন্দ হচ্ছিল। তো তারপরে এই যে এখন আমরা চলে এলাম যেখানে আমাদের আর কি গাড়ি গ্যারেজ করা ছিল। আর আমরা শুধু ঠান্ডা আইসক্রিম এটা সেটা ফ্রুটি এন তেন খেতেই আছি। তো মানে প্রচন্ড গরম ছিল আর কি ওই দিন। তো আমরা এখানে অপেক্ষা করছিলাম যে গাড়িটা ঘুরিয়ে নিয়ে আসবে, তাই তো ফাইনালি এই যে এখন আমরা বেরিয়ে পড়লাম।
তো এই তো আমরা এখন বেরিয়ে পড়েছি বাবার ধামে যাওয়ার জন্য, গাড়ি চলছে অলরেডি। আর যারা হেঁটে আসছে তারা ওই ওদিকে আসছে, তো আমরা তো পাপি তাই গাড়িতে যাচ্ছি। যাই হোক চলো যাওয়া যাক। রাস্তায় যা যা স্পেশাল মোমেন্টস গুলো দেখতে পাবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলো টাটা, হাই করো। হাই। এটা আমার একটা মাসিমণি হয়। চলো যাওয়া যাক।
2 hours later.
বাবার ধামে যাওয়ার পথে আরো একটা দর্শনীয় স্থান দেখেছিলাম, যেটা ছিল ডাকাত কালীবাড়ি। তো এখানে মায়ের একটা ছোট্ট ভিডিও করে নিলাম, কারণ প্রচন্ড ভিড় ছিল, সেই কারণে খুব একটা ভালো করে ভিডিও করতে পারিনি।
A few moments later.
তো আমরা যাচ্ছি, বললো এটা মারোয়ারি চিট্টি নাকি কিছু একটা নাম বললো। তো চলো যাওয়া যাক, দেখা যাক এখানে কি আছে। আচ্ছা, জায়গাটা সুন্দর। এখানে একটা ছোট্ট, ছোট্ট না ভালোই বড় মোটামুটি একটা পার্ক আছে। তো আমরা এখানে একটুখানি বসে বিশ্রাম করে নিলাম। তো এবার যাব একদম বাবার ধামে। তো সবই ঘোরা হয়ে গেছে, এবার সোজা যাব।
তো এই তো দেখো এখন আমরা বাবার ধামে পৌঁছে গেছি। গিয়েই একটা রুম নিয়ে নেওয়া হয়েছিল, সেখানে আমরা আজ রাতটুকু থাকবো। দেন কাল সকালে আমরা বাবার মাথায় জল ঢালবো। তো সবটা আরেকটা ভ্লগে তোমাদের সাথে শেয়ার করবো। এই ভ্লগটা অনেকটা বড় হয়ে গেছে। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। বাই।